চিটাগং এর খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আজকে দুপুরে লাঞ্চ করতে আসছি আমরা বেশ কয়েকজন একসাথে। আর দুপুরের লাঞ্চটা করার পরেই আমরা আসলে বের হয়ে গেছি পতেঙ্গা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সো আমরা হচ্ছে সিএনজি করে যাইতেছি এবং এই যে ফ্লাইওভারটা দিয়ে যাইতেছি, এই ফ্লাইওভারটা আসলে শেষই হইতেছে না, একদম লম্বা একটা ফ্লাইওভার অনেক। আর চিটাগং এর যে ফ্লাইওভারগুলো আছে এগুলো কিন্তু আসলে অনেক উঁচু উঁচু হয় ঢাকার তুলনায়। তারপর হচ্ছে পৌঁছায় গেলাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে। এই জায়গা অবধি জায়গাটা খুব সুন্দর, ভালোই লাগতেছে আসলে। তারপর ভিতরের দিকে ঢোকা শুরু করলাম। ঢুকতে ঢুকতেই দেখি যে অনেকগুলো আসলে দোকানপাট আছে, তারপর স্ট্রিট ফুডের অনেকগুলো দোকান আছে। আর এই যে আমাদের গ্যাং, আর স্ট্রিট ফুডের এখানে আসলে অনেক টাইপের খাবার আসলে দেখা যাইতেছে। তারপর চলে আসলাম সমুদ্র সৈকতের এখানে। এখানে এসে আসলে খুবই অবাক হয়ে গেছি, কারণ এখানে অসংখ্য মানুষ। তো এখানে অনেক ঘোড়া দেখলাম, ঘোড়া দিয়ে ঘোরার উপায় আছে, ঘোড়ার গাড়িও আছে। এবং ঘোড়ার গাড়ি বা ঘোড়া দেখলে না আমার কাছে খুবই মায়া লাগে, কারণ এই ঘোড়াগুলা এতটা আসলে যত্ন পায় না যতটা আসলে তাদেরকে দিয়ে আসলে পরিশ্রম করানো হয় বা টাকা উপার্জন করানো হয়। আর এরপর এই পতেঙ্গা সমুদ্র সৈকতে একটু হাঁটাহাঁটি করতেছি। তো সমুদ্র সৈকতটা খুব একটা বড় না, মাত্র পাঁচ কিলোমিটার জুড়ে অবস্থিত। কিন্তু এই পাঁচ কিলোমিটারের মধ্যেই কিন্তু আসলে অনেক বেশি মানুষ আসছে দেখে খুবই আসলে ক্রাউডেড অবস্থা। আর এরপর হচ্ছে একটু শুটিং প্র্যাকটিস করলাম। আর এই যে দেখেন ছোটখাটো একটা সমুদ্রের স্রোত আসলে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু স্পিড বোটে করে ঘোরারও সুযোগ আছে। যে কোনো সমুদ্র সৈকত থেকে সূর্য ডুবে যাওয়ার সিনারিটা খুবই সুন্দর, বাট এখান থেকে খুব একটা আসলে ভালো লাগে নাই। আর এরপর সন্ধ্যার দিকে আমরা সমুদ্র সৈকত থেকে বের হয়ে গেছি। এরপর আসলে কিছু মজার অ্যাক্টিভিটিস করলাম আমরা। তো এখানে দেখেন নাগরদোলার মতো আছে, এই নাগরদোলাতে আমরা প্রথমে উঠছি। আর এরপর হচ্ছে আরো একটা জিনিস আমরা উঠছি, সেটা হচ্ছে নৌকা। এই নৌকার একটা সাইড কিন্তু যখন উঁচুতে উঠে সেটা কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের থেকেও বেশি কিন্তু চলে আসে, এবং এটা কিন্তু আসলে খুবই রিস্কি। তো খুব ভালো একটা সময় কাটছে পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে। Thanks for watching this video.